লাইফে আমি সব কিছুতেই স্যাটিসফাই হয়েছি। ইভেন যেখানে আমরা গিয়েছি সেখান থেকেই ভালোবাসা নিয়েই ফিরে এসেছি। লাইফে বড় কিছু হতে গেলে আপনার বদনাম থাকবেই, তাছাড়া এই সব কিছু মেনে নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবেই। আসসালামু আলাইকুম, আমি আরুষ আরু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবার আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ভালোবাসায় আমরা ভালো আছি। বাই the way, সবাই এই ভিডিওতে কমেন্ট করবে তো যে কার কার অঞ্চলে শীত পড়েছে অনেক। আমাদের এলাকায় যেমন গরম তেমন শীত। এখন এটাকে শীতকাল বলবো না গরমকাল বলবো আমি জানি না, তোমরাই কমেন্ট বক্সে বলে যাও। সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে রেডি হয়ে রওনা দিয়ে দিলাম একটি কাজের উদ্দেশ্যে।
এই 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 বউ, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি আমারে কিস না দিয়ে তুমি এটারে কিস দিতেছো, মানে বুঝলাম না।
আরে এতদিন যা স্বপ্নে দেখছি তা পূর্ণ হয়ে গেছে।
মানে
হ্যাঁ, এটার প্রাইস ছিল জানো তুমি কত?
কত?
পনেরোশো টাকা। আর এখন দাম কমে অর্ধেক হয়ে মাত্র ছয়শো নিরানব্বই টাকায় দিচ্ছে বিউটির কালেকশন।
আর এখন এত কমে গেছে একটা।
হ্যাঁ, এটা আমি আগে ভাবতাম না কমে না কেন।
কি এটা?
এটা হচ্ছে ওসোফি সিরাম। স্যার বাবা, আমি অর্ডার দিয়ে একটা আনছি আর ছয়টা অর্ডার দিয়ে রাখছি।
মানে তুমি কি এমন জাদু পাইছো এটা তুমি ছটা অর্ডার দিছো?
শোনো, এটার উপকারিতা কি কি। এটা দিলে স্কিন গ্লাসি করে, স্কিন ভেতর থেকে ফর্সা করে, স্কিন হোয়াইটিং করে এবং হচ্ছে স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করে।
একটা এত কাজ করে?
একটার মধ্যে এত জাদু।
তো সবাইকে বলে দাও তোমার ভালোবাসার মানুষদের
শোনো, তোমরা সবাই এটা অর্ডার করতে পারবে বিউটিয়াল কালেকশন ফেসবুক পেজ থেকে। তোমাদের জন্য আমি তাদের ফেসবুক পেজটি, টিকটক আইডি মেনশন করে দেবো এন্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one six four two one two seven four one eight.
তাড়াতাড়ি গ্যাস অর্ডার দিয়ে নিয়ে নিন। এত।
লাইফে কখন রেস্ট নিব সেটা বুঝতেছি না, তার উপর দিয়ে আমরা এত বড় খারাপ পরিস্থিতির উপর দিয়ে সময় কাটাচ্ছি, কি বলবো। আচ্ছা, আজকে আমার এই আউটফিটে কেমন লাগছে সবাই কমেন্ট করে বলে যাবেন। ইদানিং কেন জানি না শাড়ি পরতে অনেক বেশি ভালো লাগে, তাই তো শাড়ি পরেই চলে এসেছি দ্য নিউজে। এখন অনেকেরই মনের ভিতর প্রশ্ন থাকবে যে আমরা এখানে কেন এসেছি। আমি চাই আমাদের লাইফের কিছু ইম্পর্ট্যান্ট কথাও আপনারা জানুন। সেই ছোট থেকে বড় হওয়া, দেন হচ্ছে বড় হওয়া থেকে স্ট্রাগল করে আজকে এই সিচুয়েশনে আসা অবধি সব গল্প দ্য নিউজেই আপনারা পেয়ে যাবেন। খুব শীঘ্রই আপ হবে, আর সেজন্য হচ্ছে আপনারা অল প্ল্যাটফর্মগুলোতে চোখ রাখেন। বাই the way, আজকে তমা আপুর সাথে বসে অনেকক্ষণ আড্ডা দেব। আমাদের জীবনের কথার সাথে সাথে আমরা তার কথাও জেনে নেব, কি বলেন আপনারা? আজকে আমি যে জায়গায় বসে আছি এখানে আমি ছোট থেকে বড় হওয়া অবধি অনেককেই দেখেছি যাদেরকে আমি খুবই পছন্দ করি। বড় বড় ফিল্ম স্টারদের প্লাস হচ্ছে ছোট ছোট তারকা, টিকটকার, ব্লগার, ইউটিউবার সবাইকে। দেন অবশেষে আজকে আমি সেই জায়গায় এসে বসলাম। ওই যে প্রথমে আপনাদেরকে বললাম সব কিছুতে স্যাটিসফাই হয়েছি, এ নিয়ে আমার দুবার ইন্টারভিউতে আসা। আজকে হচ্ছে সোয়ার পাপা ফার্স্ট টাইম হচ্ছে দ্য নিউজে কথা বলবে, তার লাইফের অনেক ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে শোনাবে, সেজন্য হচ্ছে আপনার অবশ্যই ওয়েট করতে হবে। খুব ভয় পাচ্ছিল যে তাকে কোন কোশ্চেনগুলো আস্ক করবে, এতটাই কনফিউজ ছিল যে আমাকে একটু পরপর জিজ্ঞাসা করতেছে যে বলো না আমি কি বলবো। ভাইরে ভাই, তার প্রশ্নের উত্তর কি আর আমি দিতে পারবো? হয়তোবা আমরা একজন আরেকজনের জীবন মরণ।
বাট কারো মনের কথা তো সব কথাই জানা যায় না, তাই না? তাই তো হচ্ছে আমি তাকে একটু ভয় পেয়ে দিচ্ছিলাম যে আজকে তোমাকে একেবারে ধরবে। এমনিতেই মানুষটা যত কিছু হয়ে যাক না কেন তার মনের মধ্যে কোনো কথাই সে কাউকে শেয়ার করে না। কেউ যদি কষ্টও দেয় তারপরও তার সাথে সে হাসি মুখেই কথা বলে। অনেক কিছু শিখেছি আমি স্যার পাপার থেকে। আমাদের কাজ অলরেডি শেষ, এখন হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব, সেই জন্য হচ্ছে ভাইয়ার কাছ থেকে আমরা বিদায় নিয়ে নিচ্ছিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওর জন্য সবাই আমাদের আইডিতে চোখ রেখেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।